ফলে আমাদের নারী কর্মীদের গায়ে কেউ হাত দেওয়ার সাহস আর করবেন না। আল্লাহর কসম করে বলি, সমঝোতার কোনো পর্যায়ে এই ধরনের কোনো আলোচনা ইসলামী বাংলাদেশ করে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ 258 আসনে নির্বাচন করছে। আমরা গত 20 জানুয়ারির পর থেকে আমরা প্রচারণা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের নেতাকর্মীরা প্রচারণা চালাচ্ছেন এবং আলহামদুলিল্লাহ মানুষ থেকে আমরা অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এই নির্বাচনের প্রচারণা চালাতে গিয়ে আমরা বেশ কিছু তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি ইতিমধ্যেই। সে ধরনের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এক নম্বর হলো যে আমাদের বিরুদ্ধে অবিরাম মিথ্যা অপপ্রচার চালাচ্ছে একটা নির্দিষ্ট গোষ্ঠী, যে মিথ্যা অপপ্রচারগুলো জনে জনে বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের বিরুদ্ধে ছড়িয়ে দেওয়া হচ্ছে। তেমনি কয়েকটি মিথ্যা অপপ্রচার সম্পর্কে জাতিকে সতর্ক করার জন্যই আজকে আপনাদের সামনে আসা। আপনারা জানেন, লক্ষ্মীপুরে কমলগঞ্জ রামগতি আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেব অত্যন্ত জনপ্রিয় এবং সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি। সাধারণ মানুষ তার ব্যক্তি নামের উপরেই ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আলহামদুলিল্লাহ। সেইখানে একটি রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা তারা মানুষের বাড়ি বাড়ি গিয়ে বলছেন যে আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেবের মার্কা হলো দাঁড়িপাল্লা। ব্যাপারটা কতটা নোংরা এবং কতটা জঘন্য একটা চক্রান্ত, যে মানুষ, গ্রামের সহজ সরল মানুষ, তারা মার্কা দেখে সাধারণত ভোট দেয়। তাদেরকে বলা হচ্ছে যে খালিদ সাইফুল্লাহ সাহেবের মার্কা হলো দাঁড়িপাল্লা। মানে মানুষ খালিদ সাইফুল্লাহ সাহেবকে ভোট দেবে, যেই ভোটটা হাত পাখায় পাওয়ার কথা, তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে যাতে করে খালিদ সাইফুল্লাহ সাহেবকে ভোট দেওয়ার নাম করেই দাঁড়িপাল্লায় ভোট যায়। এটা একটা মিথ্যা এবং নোংরা একটা অপপ্রচার। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং সকলকে আমরা সতর্ক করছি। দ্বিতীয় যে বিষয়টা আমরা শিকার হচ্ছি, গতকালকে আমি টাঙ্গাইলের বিভিন্ন আসনে গিয়েছিলাম, সেখান থেকে আমি সরেজমিনে দেখেছি এবং দেশের অন্যান্য আসন থেকেও আমরা যেটা পাচ্ছি সেটা হলো যে মানুষের কাছ থেকে বলা হচ্ছে যে হাত পাখা নাকি বসে গেছে। আমি আপনাদের সামনে পরিষ্কার করে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশে 258 আসনের কোনোটা থেকে আমরা সরে যাই নাই, যাবো না ইনশাআল্লাহ। এবং 12ই ফেব্রুয়ারি আমরা নির্বাচন করব। যদি 12ই ফেব্রুয়ারি কোনো উদ্ভূত কারণে নির্বাচন থেকে ইসলামী আন্দোলন বয়কট করেও, সেটা ইসলামী আন্দোলন প্রকাশ্য ঘোষণা দিয়ে সেটা করবে। আমরা মনে করি তেমন কোনো পরিস্থিতি তৈরি হবে না। ফলে আপনারা নিশ্চিত থাকুন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্ক সবাই 258 জনই মাঠে থাকছে হাত পাখা প্রতীকেই। এই নোংরা অপপ্রচার যারা করছেন তাদেরকে থেকে দেশবাসীকে সতর্ক থাকার আমরা আহ্বান জানাচ্ছি। তৃতীয় একটি বিষয়, সেটা হলো যে আমরা ইদানিংকালে দেখছি নানা জায়গায় বলা হচ্ছে ইসলামী আন্দোলন থেকে নাকি নেতাকর্মীরা জামাত ইসলাম সহ অন্যান্য দলে নাকি যোগ দিচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটা অপপ্রচার। এবং খুব দুঃখজনক বিষয় হলো, জাতীয় মিডিয়ার অনলাইন ভার্সনগুলো তারা এই ধরনের সংবাদকে কোনো ধরনের যাচাই না করে, কোনো ধরনের ক্রস চেক না করে সরাসরি তারা ছেড়ে দিচ্ছেন। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমাদের ঢাকা 9-এর একটা আসনের কথা, ঢাকা 9-এর কথা বলা হলো, দাসের কান্দিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা নাকি জামাত ইসলামে যোগ দিয়েছে। আমরা খোঁজ নিয়ে দেখলাম তারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্পৃক্ত না। দাসের কান্দি থেকে চরমোনাইতে একটা লঞ্চ যায়, সেই লঞ্চের ব্যবস্থাপনা করার জন্য একটা কমিটি করা হয়েছে, সেই কমিটি তারা দায়িত্ব পালন করে। তারা পরিচয় দিচ্ছে ইসলামী বাংলাদেশের নাকি তারা যোগদান করেছে।
আমরা দেখলাম যে নেত্রকোনাতে কয়েকটা আসন এরকম বলা হচ্ছে, আমার নাকি এরকম নাকি ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা অন্য জায়গায় গিয়েছে। সম্পূর্ণ মিথ্যা কথা। আমি জাতিকে স্পষ্ট করে বলতে চাই যে ইসলামী বাংলাদেশের বড় সংগঠন, বিগত 15 বছরে অনেকেই এখানে এসে আশ্রয় নিয়ে থাকতে পারে, কেউ কেউ আশ্রয় নিয়ে থাকতে পারে, তাদের কেউ কেউ এখন হয়তো অন্য দলে চলে যেতেও পারে, সেটা অস্বাভাবিক কিছু না, রাজনীতি দলে এটা হয়। কিন্তু মিথ্যা কথা বলার দরকারটা কি? এবং বারংবার জামাত ইসলামের পক্ষ থেকে কথা বলা হচ্ছে, আমি তাদের প্রতি বলবো যে ভাই, এটা তো আপনাদের হীনমন্যতা যে ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে কেউ যায় নাই, কোনো না কোনোভাবে সম্পৃক্ত, কেউ কেউ সম্পৃক্তও না, সেটাকে এরকম বড় হাইলাইট করে আপনারা যে আপনাদের দলে যোগদান দেখাচ্ছেন, তো এটা তো একদম হীনমন্যতার লক্ষণ। আমরা আশা করবো যে এই ধরনের হীনমন্যতাটা আপনারা দেখাবেন না। আরেকটা যেটা বিষয় সেটা হলো যে আমাদের নারী কর্মীদেরকে নানা জায়গায় হেনস্থার ঘটনা আমরা শুনতে পাচ্ছি এবং দুঃখজনক বিষয় হলো সেটা একটা ইসলামী দলের পক্ষ থেকেই এই হেনস্থার শিকারটা হতে হচ্ছে। আজকে যেটা সর্বশেষ দেখা গেল যে আমাদের ভোলা 4-এ চরফ্যাশনে আমাদের প্রার্থীর মেয়ে, বড় মেয়ে মারিয়া কামাল, তাকে একেবারে হেনস্থা করা হয়েছে এবং মাটি থেকে ফেলে দেওয়া হয়েছে ধাক্কা দিয়ে। তো এটা তো একটা ইসলামী সংগঠনের কাছ থেকে কোনোভাবেই প্রত্যাশা করা যায় না। তো আমরা বাংলাদেশ জামাত ইসলামী নেতৃবৃন্দকে বলবো যে আমরা একটা সমঝোতায় ছিলাম, আপনারা ইসলামী রাজনীতি করেন, আমরা ইসলামী রাজনীতি করি, একটা সমঝোতা ছিলাম, নানা রাজনৈতিক বোঝাপড়ায় সেটা আর হয় নাই। সেজন্য তো পারস্পরিক সৌহার্দ্য শান্তি তো নষ্ট করার কোনো কারণ নেই। আমরা যখন রাজনীতি করি, আমার দলের পক্ষে প্রচারণা চালাই, সেই প্রচারণা চালাইতে গিয়া আমরা আপনি আপনার দলের ভালো দিকগুলো বলেন, অন্য দলের বিরুদ্ধে বা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালানোর দরকারটা কি? আমি আরেকটা অপপ্রচারের আপনাদেরকে ইয়ে দিই, উদাহরণ দিই। সেটা হলো কি, বলা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি সমঝোতার মধ্যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পদ চেয়েছে। আল্লাহর কসম করে বলি, সমঝোতার কোনো পর্যায়ে এই ধরনের কোনো আলোচনা ইসলামী বাংলাদেশ করে নাই। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে এক ধরনের ভিতরকার আলোচনা ছিল যেটা, যে যদি সমঝোতা হয় এবং সমঝোতা করে যদি সরকার গঠন করা হয়, ইসলামী বাংলাদেশ সেই সরকারে যাবে কি যাবে না তাই নিয়ে পর্যন্ত আলোচনা ছিল। সেইখানে আমরা সমঝোতায় আমরা প্রধানমন্ত্রীর পদ চাইছি, রাষ্ট্রপতির পদ চাইছি, এটা একেবারেই মিথ্যা কথা। কিন্তু এই মিথ্যা কথাটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। আমি এনসিপির এক নেতার থেকে জানি যে সেটা এনসিপির কেন্দ্রীয় কমিটিতে সেটা আলোচনা হয়েছে। আমি বলবো যে ভাই, এই মিথ্যা কথাটা ছড়ানোর কোনো কারণ নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এ ধরনের কোনো পদ পদবি নিয়ে আলোচনা করে নাই। আরেকটা বিষয় আমাদের বলা হচ্ছে আমরা নাকি জোটের শীর্ষ নেতৃবৃন্দের আসনে প্রার্থী দিয়ে রেখেছি। তার মধ্যে উদাহরণ দেওয়া হয় যে ঢাকা 11-তে নাহিদ সাহেবের আসনে প্রার্থী দেওয়া। ইসলামী আন্দোলন বাংলাদেশ গত এক বছর আগে 300 আসনে প্রার্থী দিয়ে দল গোছানোর কাজ করেছে। তারই ধারাবাহিকতায় ঢাকা 11-তে আমরা প্রার্থী দিয়েছি এবং এনসিপি আমাদের সাথে সমঝোতা ছিল না, না থাকার ফলে আমাদের যুগ্ম মহাসচিব শেখ ফজলে বারী মাসুদ তিনি সেখানে কার্যক্রম চালিয়ে গিয়েছেন। এনসিপি যখন এই সমঝোতা যুক্ত হইল, সেটা আমাদের সাথে জানানো হয় নাই, তারপরও যখন আমরা জানছি যে যুক্ত হয়েছে, তখন এই মাসুদ ভাই সেই ঢাকা 11 থেকে প্রচারণা বন্ধ করে দিয়েছেন এবং তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন।
এরপরে যখন সমঝোতা হইল না, তখন আমরা সব জায়গায় নির্বাচন করব, তো তারই অংশ হিসেবে মাসুদ ভাই আবার ঢাকা ১-তে ইলেকশন করছেন। আমরা মামুনুল হক সাহেবের দুইটা আসনে নির্বাচন করার কথা ছিলেন, দুইটা আসন থেকে আমরা প্রার্থী সরাই নিছি। তিনি আর ঢাকা ১৩-তে ইলেকশন করছেন। ঢাকা ১৩-তে আমাদের ইঞ্জিনিয়ার মুরাদ ভাই অনেক দিন যাবৎ পরিশ্রম করছেন, তাকেও আমরা সেখান থেকে উঠিয়ে নিয়ে আসছি। ঢাকা ১৫-তে ডাক্তার শফিক সাহেবের আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনয়ন জমাই পর্যন্ত দেয় নাই। কারণ কি যে তিনি একটা দলের প্রধান, তার আসলে মনোনয়ন জমাই দেয়নি। এরকম জোটের আরও শীর্ষ নেতৃবৃন্দের অনেকের আসনেই আমরা মনোনয়ন জমা দেই নাই। তারপরেও একটা মিথ্যা কথা ছড়াই দেওয়া হয়েছে, আমরা নাকি বড় বড় এই জোটের শীর্ষ নেতৃবৃন্দ আসনে আমরা নাকি প্রার্থী দিয়েছি। তো আমি যারা এই ধরনের প্রচারণা চালাচ্ছেন তাদেরকে মনে করে দেই যে কোরআন আয়াত রয়েছে যে লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর গজব পড়ুক। আমরা আদর্শ প্রচার করতে গিয়া, দিন প্রচার করতে গিয়া, দিনকে প্রতিষ্ঠা করতে গিয়া মিথ্যা কথা বলার, অবিরাম অপপ্রচার চালানোর তো কোনো আসলে মানে হয় না। আপনারা জানেন যে কিছুদিন আগে একটা মিথ্যা প্রচারণা ছড়ানো হলো যে চরমোনাইতে নাকি ৪,০০০ কোটি টাকা পাওয়া গেছে, একটা মিথ্যা ভিডিও এআই দিয়ে বোধহয় বানাইছে, সেটা একেবারে মানে বট আইডি দিয়া মুহূর্তের মধ্যে ছড়ায় দেওয়া হলো। এরকম মিথ্যাচারের তো কোনো অর্থ হয় না। সেজন্য যারা এদের মিথ্যাচার করছেন তাদেরকে বলবো যে দলের জন্য ইসলামের নামে দিয়ে যদি মিথ্যাচার করেন, আপনাকে পরকালে কিন্তু আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। এবং আমি দেশবাসীকে সতর্ক করি যে এক নম্বর সতর্ক করা, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো আসন থেকে সরে যায় নাই। এক্ষেত্রে সবাই অটল অবিচল থাকুন, ইসলামী বাংলাদেশ শেষ পর্যন্ত নির্বাচন করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হলো আমরা কোনো জায়গাতেই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পদ চাইছি, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এবং জোটের শীর্ষ নেতৃবৃন্দ আসনে আমরা প্রার্থী দিয়েছি, এটাও সম্পূর্ণ মিথ্যা কথা। ফলে দেশবাসীকে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ করব। এবং আমাদের নারী কর্মীদের প্রতি কেউ কেউ যে সহিংস হচ্ছেন তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই যে ইসলামের ইতিহাস রয়েছে যে আমার বোনের গায়ে, মায়ের গায়ে তাদের কাছে হাত দেওয়া হয়, ইসলাম কিন্তু তাদেরকে সহ্য করে না। ফলে আমাদের নারী কর্মীদের গায়ে কেউ হাত দেওয়ার সাহস আর করবেন না, এটা আমরা প্রত্যাশা করি। এবং মিথ্যা অপপ্রচার থেকে বেঁচে আমরা দিনের কাজ করে যাই। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।